আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। আমাদের পুরনো অফার যেটা ছিল এটা কিন্তু শেষ হয়ে গেছে। তো আপনারা শুক্রবারে যারা ফোন কিনতে আসবেন তাদের যে কি কি ফোন থাকবে আর কোনটা কোন প্রাইস থাকবে সেই ফোন সম্বন্ধে আপনারা কিন্তু এখন আইডিয়া নিতে পারবেন, ঠিক আছে? আমাদের কাছে কয়েকটা মডেলই আছে, যে মডেলগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর কন্ডিশন বোঝানোর চেষ্টা করব, আর প্রাইস কোনটা চলবে এইটাও আপনারা জানতে পারবেন, ঠিক আছে? আজকে আমাদের কাছে থাকবে সেভেন প্রো, থাকবে সিক্স প্রো, সেভেন থাকবে কয়েকটা, আর সিক্স এ থাকবে হোয়াইট কালার শুধু। সিক্স আমাদের কাছে আছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, আর ও কালার আসবে কালকে। তো এস টোয়েন্টি টু থাকবে, এস টোয়েন্টি টু প্লাস থাকবে, এস টোয়েন্টি ওয়ান আলট্রা থাকবে, হ্যাঁ। আর থাকবে হচ্ছে এস টোয়েন্টি, যারা এস টোয়েন্টি নিতে চান তাহলে ওনারাও নিতে পারবেন। এই ভিডিওটা দেখার জন্য শ্রেয় হবে আপনাদের জন্য। এস টোয়েন্টি ওয়ান থাকবে আট দুইশো ছাপ্পান্ন জিবি, Sony এক্সপিরিয়াতে আপনাদের চমৎকার একটি প্রাইজে ফোন দেওয়া হবে। এস টেন থাকবে প্রত্যেকটা কালার, এতদিন কিন্তু কালার ছিল না, শুধু হোয়াইট কালার ছিল, এখন ব্ল্যাক কালার, ব্লু কালার সব কটা থাকবে। আইফোন ইলেভেন থাকবে সিক্সটি ফোর জিবি একটা, আর ইলেভেন প্রো থাকবে এইটটি এইট ব্যাটারি হেলথ একটা, আর টুয়েলভ আছে। হ্যাঁ, তো এই মডেলগুলো নিয়ে আজকে আমরা কাজ করব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। আর আরেকটা মডেল যেটা আমাদের এই শেষ হয়ে গেছিলো আবার আসছে, এটা ব্ল্যাক কালার সহ আসছে। এর আগে আপনারা হোয়াইট কালার দেখছেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি সেট, যারা অল্প প্রাইজের ভিতরে সুন্দর সেট নিতে চান। এ ফিফটি ওয়ান, এটা কিন্তু দুর্দান্ত একটি ফোন। আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখাই, এটা অন হোক। আর একটা হলো এ ফিফটি থ্রি। হ্যাঁ, এই ফোনগুলো নিয়েই কিন্তু আজকে আমরা পুরো ফুল ভিডিওটা থাকবে, প্রত্যেকটা মডেল খুব সুন্দরভাবে যাতে আপনারা বুঝতে পারেন, ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও বেশি বড় হবে না, কারণ এর আগের অফারটা শেষ হয়ে গেছে। তো আজকে যারা ভিডিওটা দেখবেন প্রাইস কিন্তু এটাই থাকবে। হ্যাঁ, আপনি যখনই আসেন, কালকে শুক্রবার, এটা একদিনের জন্য, একদিন পরে কিন্তু আবার ফোনের দাম কি হবে সেটা আমি নিজেও জানি না। তো আমি আপনাকে একটু ক্যামেরাটা দেখাইতেছি। এ ফিফটি ওয়ান, যারা এ ফিফটি ওয়ান ইউজ করতে চান আমি বলবো চমৎকার একটি সেট এটা। আপনারা যারা মা বোন বা আত্মীয় স্বজন, আপনার মা বয়স্ক যাদেরকে দিতে চান বা ওয়াইফরে দিতে চান অল্প প্রাইজের ভিতরে খুবই সুন্দর সেট। এটা কত জিবি? কত জিবি? ছয় একশো আড়াই জিবি। এটা ছয় একশো আড়াই জিবি, খুবই চমৎকার সেট। আপনার ফ্রন্ট ক্যামেরা থেকে শুরু করে এ টু জেড, এটার ব্যাপারে যারা ইউজ করে আসছেন তারা জানেন, ঠিক আছে, একদম ফে সেই সেট। এই সেটগুলো কিন্তু আপনাদেরকে আমরা আজকে এই অফারে দিব ইনশাল্লাহ, ভিডিওর সাথে থাকেন। তো পুরো পুরো টোটালি আমরা ফুল ভিডিওটা করব, আমি পুরো ফোনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আর বেশি দেরি করব না, সবকটা প্রাইস বলা শুরু করব, ঠিক আছে? তো এই মডেলগুলোই কিন্তু আপনারা পাবেন আজকে যে ভিডিওতে যে প্রাইস বলা হবে, শুক্রবার আসলে আপনারা শুধু এই প্রাইসেই পাবেন, ঠিক আছে? আমাদের প্রথমেই থাকতেছে আপনার এ ফিফটি থ্রি, A fifty one, ঠিক আছে? এই ফোনটা আপনারা পাবেন আমাদের কাছে সতেরো হাজার টাকায়। সতেরো হাজার টাকায় এটা অনেক সুন্দর একটি সেট। আর এর আগে আমরা যতই প্রাইস দিছিলাম এই প্রাইজে কিন্তু আপনাদেরকে আর দেওয়া হয় না। এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রাইজে দেওয়া হইতেছে। আর একদম fresh condition, full fresh condition set, যেইভাবে ইচ্ছা আপনারা চেক করে নিতে পারবেন। আমি একটা একটা করে দেখাচ্ছি কন্ডিশন। আপনাদের যদি কারো কুরিয়ারে নিতে হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন আমাদেরকে। আমাদের কুরিয়ারের সিস্টেমটাও চালু আছে। হ্যাঁ, এ ফিফটি থ্রি যারা নিতে চান তারা আমাদের আসতে পারেন। এ ফিফটি থ্রি হচ্ছে, এটা কত দেওয়া যায়? একুশ হাজার আটশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা যান। ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে এবং ব্লু কালার আছে। প্রত্যেকটা সেট খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনের। যারা কুরিয়ারে নিতে চান নিঃসন্দেহে আপনারা চোখ বন্ধ করে এটা কুরিয়ারে নিতে পারেন, কোনো ব্যাপার না, এটা একদম ফ্রেশ সেট। আচ্ছা, আমাদের এখানে সিক্স প্রো যারা আছেন, সিক্স প্রো আপনারা যারা শুক্রবারে নেবেন তারা নিতে পারবেন। এটা অনেকে সাজেস্ট করছেন যে ভাই ওই প্রাইজে রাখার, অনেকে আসতে পারে নাই, তাই জন্য ওই প্রাইজে রাখছি, একত্রিশ একত্রিশ হাজার পাঁচশো টাকা রাখছি। আপনারা এসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। কন্ডিশনটা এই যে ভিডিওতে দেখে নেন, একটু দাগ দুগ থাকবেই, অবশ্যই দাগ থাকবে, কারণ অথেন্টিক সেট হলে দাগ টাগ কোনো না কোনো থাকে। সব সেট তো আর এরকম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আসে না। হ্যাঁ, তো যাদের কুরিয়ারে দরকার অবশ্যই কুরিয়ারে যোগাযোগ করে নেবেন। সেভেন প্রো আমাদের কাছে এক পিস আছে, এটা আমাদের শুক্রবারে এক পিস আছে, এটা আপনারা চল্লিশ হাজার পাঁচশো টাকাই পাবেন। এইটা আগের অফারের প্রাইজই রাখছি, অনেকের রিকোয়েস্টে, আমাদের কাছেও এক পিসই আছে। সেভেন যারা নিতে চান, সেভেন বত্রিশ হাজার ইয়া তেত্রিশ হাজার আটশো টাকা, একদম তেত্রিশ হাজার আটশো টাকা হইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছে। আর প্রত্যেকটা ফোন খুবই চমৎকার হবে, ফ্রেশ হবে হান্ড্রেড পার্সেন্ট। যারা এই অফারটা অ্যাকসেপ্ট করতে চান বা সুন্দরবন কুরিয়ারে নিতে চান, একত্রিশ হাজার আটশো টাকা ইয়া তেত্রিশ হাজার আটশো টাকা হইলে আপনারা আমাদের থেকে এই ফোনগুলো বাই করতে পারবেন। এটা শুধু বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল আমাদের শপের নাম, আর বসুন্ধরা সিটিতে আমাদের দোকান, আর Safique Ratul YouTube চ্যানেল আপনারা অনেকদিন যাবৎ জানেন। তো প্রত্যেকটা ফোন আমরা দেখা দিই তেত্রিশ হাজার আটশো টাকায় আপনি কিন্তু এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন শুক্রবারে অনলি। আর শুক্রবারের পরে কি প্রাইস থাকবে এটা আমরা জানি না, ওটা আমরা এখন আগেই বলতে পারবো না। তবে যারা আছেন, যারা আসতে পারেন এর আগের অফারে অবশ্যই চলে আসবেন শুক্রবারে। যারা কিনতে চান, যে নতুন ভাইরা অ্যাড হয়েছেন, অবশ্যই ভিডিওটা লাইক বা শেয়ার করে দিবেন। আপনাদের লাইক আর শেয়ার। আমাদের আরও কিছু Pixel six আসছে, এগুলো আমরা এখনো পর্যন্ত দেখি নাই, তাই বলতে পারবো না, এটা পরে আমরা ইয়া করব। তো সেভেন যারা আমাদের থেকে নিতে চান ওইটা প্রাইস কিন্তু এটাই থাকবে, ফিক্সড প্রাইস। আর সিক্স এ যারা নিতে চান এরা শুধু একদিনের জন্য একুশ হাজার আটশো টাকায় পাবেন শুক্রবার। এটা কিন্তু প্রাইস আরও বেশি ছিল, হাই ছিল, একুশ হাজার আটশো টাকা। একুশ হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন। এটা চারটা ফোন আছে, হোয়াইট কালার আমেরিকান ফোন, যেটা American active, American Japan active যেটাই নেন আপনি সেম প্রাইজে থাকবে, দুটোটাই আছে আমাদের কাছে। যদি আপনি আমেরিকান অ্যাক্টিভ নিতে চান আমেরিকান অ্যাক্টিভ নেবেন, যদি আপনি অন্য দেশি অ্যাক্টিভ নিতে চান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এটা তো আর হয় না, জাপান, আর হচ্ছে আমেরিকান। এই দুইটার ভিতরে যেটাই নেন একুশ হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন নাকি? একুশ হাজার আটশো টাকায় কিন্তু এটা দুর্দান্ত একটি ফোন আমি মনে করি, কারণ হাতের ভিতরে খুবই হ্যান্ডি একটা ফোন। হ্যাঁ, আপনারা সিক্স যারা নিতে চেতেছিলেন এটা চব্বিশ হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন, একদম ফাইনাল প্রাইস, ফিক্সড প্রাইস। আর কন্ডিশন মাশাআল্লাহ খুবই চমৎকার। আমেরিকানও আছে, আমেরিকান অ্যাক্টিভও আছে। আপনি যদি চান জাপান অ্যাক্টিভ নেবেন সেক্ষেত্রেও ওইটাও আছে। চব্বিশ হাজার আটশো একদম ফাইনাল প্রাইস। কেউ দামাদামি করেন না ভাই প্লিজ। আমার এখানে সবচেয়ে দুর্দান্ত প্রাইজে আপনাদেরকে দেই। আমার একটা ইচ্ছাই হচ্ছে যে সবাই যাতে একটু প্রাইস কমে দিতে পারি। হ্যাঁ, আমার সেল ভালো ইনশাল্লাহ, এই জন্যই আপনাদেরকে কমে দিতে পারি, আপনারাও সাথে আসেন এই জন্যই দিতে পারি। তো প্রত্যেকটার কন্ডিশন দেখানোর চেষ্টা করতেছি, আপনারা কন্ডিশন দেখে শুনে বুঝে দামটা ফিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট, কেউ দোকানে এসে দামাদামি করবে না ইনশাল্লাহ। তবে চব্বিশ হাজার আটশো টাকায় আপনি আমেরিকান নেন, জাপান নেন, দাগ নেন, দাগ ছাড়া নেন, যেটাই নেন প্রাইস সেম, একদম ফাইনাল প্রাইস থাকবে, এর নিচে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, তো আশা করি আপনারা আসবেন, আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। এক্সপ্রি এটা হচ্ছে পিক্সেল ফাইভে, পিক্সেল ফাইভে দুর্দান্ত কিছু সেট আসছে আমাদের কাছে। এই প্রাইসে আগে দিব কি না জানি না, উনিশ হাজার একশো টাকায় আপনারা নিতে পারবেন। উনিশ হাজার একশো টাকায় আপনারা এর আগে কেউ এই প্রাইসে আমরা দিতে পারি নাই। তো যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। উনিশ হাজার একশো টাকা এটা ফাইনাল একটি প্রাইস। আর পিক্সেল ফাইভ আছে আমাদের কাছে দুই পিস, এর আগে ছয় সাত পিস ছিল, তো দুই পিস আছে। এই দুই পিসের ভিতরে আপনারা যেটাই নেন উনিশ হাজার আটশো টাকা পড়বে। উনিশ হাজার আটশো টাকায় আপনারা এই ফোনগুলো আমাদের থেকে কিনতে পারবেন। আর এটা নিয়েও খুব ভালো ফোন। আচ্ছা, এস টোয়েন্টি যারা আমাদের থেকে নিতে চান, এটা আমাদের সিঙ্গেল সিমের সেট, আট দুইশো ছাপ্পান্ন জিবি, তবে দুর্দান্ত সেট। এটা আপনারা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। যেই দোকানে আসেন এই দামেই পাবেন। আর প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফোন খুবই খুবই ফ্রেশ ফোন, খুবই চমৎকার ফোন, এবং কি ফাইনাল প্রাইস। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এর থেকে বেস্ট ফোন আমরা আর দিতে পারবো না, কারণ এটা খুবই চমৎকার এবং মডেলটাও লেটেস্ট। হ্যাঁ, এস টোয়েন্টি টু প্লাস এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা আপনারা পাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায় শুক্রবারে একদিনের জন্য। যারা কুরিয়ারে নিতে চান বা সুন্দরবন কুরিয়াতে নিতে চান, খুবই চমৎকার set. S twenty one ultra যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আপনাদের কাছে আমি দাম রাখতে পারবো তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এটা খুবই খুবই চমৎকার সেট। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এস টোয়েন্টি ওয়ান আছে, যেটা আমাদের কাছে ছিল না, অল্প কিছু ফোন ছিল, কালার ছিল না, তো আপনারা কিন্তু এস টোয়েন্টি ওয়ানও নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান আমাদের কাছে পড়বে, এটা একদম মার্কেটে সবচেয়ে সেরা একটি প্রাইস দিব আপনাদেরকে। এটা ছাব্বিশ হাজার সাতশো টাকায় আপনার ইয়া ছাব্বিশ হাজার ছয়শো টাকায় পাবেন। ছাব্বিশ হাজার ছয়শো, এক টাকাও কম হবে না। আপনি কালার যেটাই নেন, ব্ল্যাক কালার আছে, পার্পল কালার আছে, ছাব্বিশ হাজার ছয়শো টাকা। ছাব্বিশ হাজার ছয়শো এটা শুধু শুক্রবারে পাবেন, অন্য দিন আসলে কিন্তু সাতাইশ হাজার আটশো পাঁচশো এরকম প্রাইস হবে। তো এই প্রাইসটাতে নিতে পারলে আপনিও একটু কমে নিতে পারবেন। আপনারা যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান সেই ক্ষেত্রেও আপনারা কমই পাবেন।
আর কমিয়ে দিছি। হ্যাঁ, আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা কিন্তু করে তারপরে ভিডিও করি। আর আমার পরিচিত হন আর আনপরিচিত হন, যেটাই হন, এটা কিন্তু আমাদের যে ফাইনাল প্রাইসগুলো থাকে এটা সবার জন্য সেম থাকবে। কারোর জন্য এমন না যে আপনার কারোর জন্য প্রাইস বেশি কম হবে। যারা ইউটিউব চ্যানেলে আছেন, আমার Safique Ratul YouTube চ্যানেল, তাদের জন্য। তবে এস টোয়েন্টি খুবই চমৎকার একটি ফোন আসছে আমাদের কাছে। এক তিনটা দুইটা কালার আসছে, তিনটা এই কালার আসছে, তিনটা এই কালার আসছে। প্রত্যেকটা ফোন খুবই খুবই, আমি কাছে থেকে দেখাই আপনাদেরকে, এই মাত্রই আসছে, পরে পরিষ্কারও করি নাই, দেখতেও সুন্দর, খুবই চমৎকার ভেরিয়েন্টের। এটা বারো একশো আঠাশ জিবি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ক্যামেরাও খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান, এটা কিন্তু আমি একটা অফার প্রাইস দিয়ে দিতেছি, আপনারা একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমার থেকে নিতে পারবেন, একদম ফুললি ফ্রেশ ফাইনাল, একদম যে যেটাই নেন, একদম কোনোটা নিয়ে আপনাকে আরও ঠকতে হবে না, একদম ফ্রেশ ফোন, ঠিক আছে? আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের সাথে চাইলে যোগাযোগ করে আসতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, যদি ঠিকানা চিনতে ভুল হয়। আমাদের যমুনা ফিউচার পার্কেও একটা শোরুম আছে, কিন্তু ওই শোরুমে কিন্তু অফার নাই, আমাদের শুধু বসুন্ধরা সিটিতে অফার। আর এটা রাধুকা ইন্টারন্যাশনাল হলো দোকানের নাম। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন, এটা Safique Ratul YouTube চ্যানেল, তো Safique Ratul ইউটিউব চ্যানেলই বলবেন আপনারা, কারণ দোকান চেঞ্জ হবে কিন্তু আপনার কখনোই এই ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ হবে না। তো এস টোয়েন্টিগুলো কিন্তু আমি মারাত্মক একটি সেট, এগুলো আপনাদেরকে সবারই যারাই নিচ্ছেন আমাদের থেকে তারা অবশ্যই কমেন্টস করবেন যে এস টোয়েন্টি সেটটা আপনারা নিচ্ছেন, এটা কেমন সার্ভিস পাচ্ছেন। আসলে শুধু সার্ভিস যে আমার নিলেন, একটা ভালো মন্দ ডকুমেন্ট কমেন্ট বা এটা শেয়ারও করতে পারেন আপনি চাইলে। আচ্ছা, টুয়েলভ আপনারা নিতে পারবেন আমাদের থেকে। টুয়েলভ এটা পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, এটা চল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্সড প্রাইস। আর eleven pro eighty eight authentic একটা ফোন আছে, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে। আর ইলেভেন সিক্সটি ফোর জিবি আছে, এখানে একটা ডেন্ট আছে, হ্যাঁ এখানে একটা ডেন্ট আছে, ছোট্ট একটা ডেন্ট। তো এই ডেন্টগুলো দেখে যদি আপনি একটা অথেন্টিক ফোন নিতে চান, ব্যাটারি হেলথ এইটটি এইট আপনার জন্য পড়বে হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা। এস টেন আছে আমাদের কাছে। আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা কালার কালো চাচ্ছেন বা গান মেটাল কালার চাচ্ছেন বা এই গ্রিন কালার চাচ্ছেন, প্রত্যেকটা কোরাল কালার চাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা আঠারো হাজার পাঁচশো টাকা অনেকগুলো সেট ছিল, এখন অনেকটা কমে আসছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের থেকে আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরেই শুক্রবারে শুধু আপনারা এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন, পারচেস করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো একটি ডেন্ট নাই, দাগ নাই। যদি আপনার ট্রিপল এইট প্রসেসরের ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ এই ফোনটা যদি আপনার হাতে পেতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে দোকানে আইসাও নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। আর কুরিয়ারে নেওয়ার জন্য আমাদের কাছে দুই হাজার টাকা পাঠাইতে হয়, বিকাশে চল্লিশ টাকা খরচ সহ, তারপরে বাদবাকি টাকা আপনি চার্জ সহ কন্ডিশনে চলে যাবে আপনার হাতে।
কুরিয়ারের অফিসে গেলে ওখান থেকে আপনি টাকা দিয়ে আপনি হাতে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের কুরিয়ারের কন্ডিশন। হ্যাঁ, তো এই ফোনগুলা কিন্তু আমাদের সব বিদেশ থেকে আসে। আর সবচেয়ে কঠিন হচ্ছে যে এই ফোনগুলো সবসময় কিন্তু পাওয়া যায় না এত পরিমাণ, তো এখন পাওয়া যাইতেছে। আপনারাও আসবেন, নেবেন। আর যদি কারো কোনো কমেন্টস থাকে অবশ্যই জানাই দিবেন, লাগলে ফোন দিবেন আপনারা। হ্যাঁ, আর যারা ফোন নিছেন আমাদের থেকে তারা অবশ্যই সাজেস্ট করবেন, যদি আপনাদের ফোনটা ভালো হয়, খারাপ হইলে খারাপ বলবেন, ঠিক আছে, এটাই আপনাদের অধিকার। হ্যাঁ, তো প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের এস টেন যেগুলো আছে, কালারটা না দেখায় দেখায় রেখে দিলাম। এস টেন আপনারা পাবেন আমাদের কাছে সবচেয়ে দুর্দান্ত প্রাইজে আঠারো হাজার আটশো টাকা, আঠারো হাজার আটশো টাকা, আঠারো হাজার আটশো টাকায় আপনারা প্রত্যেকটা ফোন খুবই খুবই চমৎকার। যারা একটু ছোটোখাটোর ভিতরে কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, এখানে একটা ক্যামেরা আছে, এখানে দুইটা ক্যামেরা আছে, ফ্ল্যাশ লাইট সহ এলইডি, একদম চমৎকার। এটার কনফিগারেশনটা আপনারা দেখে আসবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটা আঠারো হাজার আটশো টাকা পড়বে। আপনারা যারা নিতে চান শুক্রবারের জন্য একদিনের জন্যই এই প্রাইসে পাবেন। এই এছাড়া আমরা কিন্তু বিশ হাজার উনিশ হাজার আটশো টাকার নিচে কখনোই আমরা এই অফারে দেই নেই, ঠিক আছে। প্রত্যেকটা ফোন কিন্তু খুবই যাচাই বাছাই করে আমরা দেখছি। এটা খুব কার্ভ ডিসপ্লের ভিতরে সবচেয়ে সুন্দর সুইটেবল একটি ফোন। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদের জন্যই আমাদের এই ভিডিও করা, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, বলতে সুবিধা হয়, আপনারা যাতে মার্কেটে কোন প্রাইস চলে, যাতে অন্য জায়গা থেকে কিনা যাতে না ঠকেন। আমার থেকে ভিডিও দেখেন দেখে যে আমার থেকে কিনতে হবে, আমার থেকে যাচাই করেন। আমার থেকে যাচাই করলে আপনার একটা সুবিধা হইব কি, আপনি কি ফোনটা কোন প্রাইজে কিনতেছেন এটার ব্যাপারে আপনার একটা আইডিয়া এসে গেল। আর আপনিও জানতে পারলেন মার্কেটে কোন প্রাইজে ইউজ ফোন কোন মডেলটা পাওয়া যায়। আমাদের কাছে যেই মডেলগুলো পাওয়া যায় আমরা প্রত্যেকটা ফোন খুব হাতে থেকে কাছে থেকে হাতে ধরে কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই ফোনগুলো আমরা টোটালি আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। কালকে যদি নতুন করে আমাদের কিছু ফোন আসবে, সেটা সেভেন প্রো হইতে পারে, সিক্স প্রো অন্য অন্য কালার হইতে পারে, বা সেভেন গ্রিন কালার হইতে পারে, যেগুলো আমরা অর্ডার দিছি। আর আমাদের অর্ডারটা আসার সাথে সাথে আমরা একটা শর্ট ভিডিও করে জানাই দিব যে ওইটার আপনার সেম প্রাইসে থাকবে। আমাদের এখানে কালারের জন্য কোনো প্রাইস কম বেশি হয় না, দাগের জন্য কোনো কম বেশি হয় না, ঠিক আছে। আপনাদের যেটা পছন্দ হবে সেই ফোনটাই আপনারা নিতে পারবেন। বসুন্ধরার একদম শেষ মুহূর্তে রাধুকা ইন্টারন্যাশনালে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। যারা বসুন্ধরা সিটিতে আসেন দেখবেন, এসে অন্তত ঘুরে যাবেন, ফোন কিনতে হবে না, ঘুরে গেলেও যাচাই বাছাই করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, যেটা আমরা মেমোতে লিখে দিই। আর সাত দিনের ভিতরে কোনো মডেল চেঞ্জ করলে কিছু একটা টাকা অ্যাড হয়, এক্সট্রা অপশন। শুধু আপনি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট আর সফটওয়্যার, এই তিনটা জিনিস গ্যারান্টি হয় না, যেটা আপনি দেখে নেবেন একদম কমপ্লিটভাবে আপনার সময় অনুযায়ী লং সময় নিয়ে আপনি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আমার যে ইউটিউব চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার করে দিয়েছেন, তারপরও আরও তিনশো হয়ে গেছে ইনশাল্লাহ। তো এই জন্য অনেক অনেক ধন্যবাদ যে সবাই আমাকে আসলে পছন্দ করেন, ভালোবাসেন। আর যারা একটু অপছন্দ করেন তাদের জন্য আমার ভালোবাসা রইল যে একটা সময় আপনারা যখন ফোন কিনতে আসবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।
আমার প্রতি যে একটা আস্থা নিয়ে মানুষ আসে, ওই আস্থাটা যাতে আপনাদের কাছে সবসময় ধরে রাখতে পারি। আর আপনাদেরই চ্যানেল এটা, কারণ প্রাইস কন্ডিশন সবই আমি বলি। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই সেফটিভাবে আসবেন, কেউ দ্রুত তাড়াহুড়া করে আসবেন না। কিছুদিন আমার কিছুদিন আগে কিন্তু আমি একটা অ্যাক্সিডেন্ট করছি, হ্যাঁ, সেই জন্য বলি আপনারা সাবধানে আসবেন। লাগলে ফোন একদিন পরে কিনেন, লাগলে আমাকে ফোন দিবেন, রেখে দেবো ফোন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।